10 বছর আগে রাম ও রহিমের বয়সের অনুপাত ছিল 1:3 এবং 5 বছর পরে হবে 2:3। তাদের বর্তমান বয়সের অনুপাত কত? 1:3 ছিল, ঠিক আছে। এরপরে দেখছি যে সেইটা কত হচ্ছে 10 বছর আগে, এটা যদি প্রেজেন্ট টাইম ধরি, ঠিক আছে, তারপরে আমরা যদি ধরি যে ফিউচারে কত হচ্ছে 5 বছর পর 2:3 পাচ্ছি, ঠিক আছে। তাহলে এই যে গ্যাপটা হচ্ছে কত টোটাল 15 বছরের, ওইদিকে 10 বছর আর এইদিকে 5 বছর, টোটাল 15 বছরের, ঠিক আছে। কিন্তু আমরা দেখছি যে এইখান থেকে 1 ইউনিট বৃদ্ধি হয়েছে, এইখানে কোনো বৃদ্ধি হয়নি, তাহলে এইটাকে আমরা গুণ করে দেবো, ঠিক আছে। যদি 2 দিয়ে গুণ করে দিই তাহলে কত পাবো, এইটা 4 পাবো অনুপাত 6। এরপরে এইখানের ডিফারেন্সটা আমরা দেখব যে কত বৃদ্ধি হয়েছে, +3, 3 থেকে 6 বৃদ্ধি হয়েছে কত, +3, তাহলে 3 ইউনিট সমান পাচ্ছি কত, 15 বছর, 1 ইউনিট সমান 5 বছর। তাহলে প্রথমের এই অনুপাত হিসাবে আমরা যদি দেখি আবার রাম আর রহিমের, তাহলে 5 একে 5 হচ্ছে, 5 পাচ্ছি, ঠিক আছে। আর এই কত পাচ্ছি রহিমেরটা, 5 3 15, ঠিক আছে। তাহলে এইটাতে যদি আবার আমরা যদি বৃদ্ধি করি, এইটা নিচে লিখছি, ঠিক আছে, 5:15, এটাতে আমরা যদি দেখি যে এটা তো 10 বছর আগের, এই অনুপাতটা তো 10 বছরের আগের, সেই হিসেবে 5:15 হয়েছে, ঠিক আছে। তাহলে আমাদেরকে প্রেজেন্ট আসতে গেলে 10 যোগ করতে হবে এদের সাথে, তাহলে 5-এর সাথে 10 যোগ করলে কত পাচ্ছি, 15, ঠিক আছে। আর 15-র সাথে 10 যোগ করলে 25, ঠিক আছে। কাটলে কত পাচ্ছি, 5 3 5 5, তাহলে 3:5, option B right answer.